বিশ্ব রাজনীতির মূল সূত্র। আজ বুর্জোয়া শ্রেণীর সঙ্গে শোষিত শ্রমিক, কৃষক ও মধ্যবিত্তের সংগ্রাম এমন একটা পর্যায়ে পৌঁছেছে যে সমস্ত দেশের সকল মানুষের জীবন মরণ, সুখ শান্তি ও ভালো মন্দ এই শ্রেণী সংগ্রামের সঙ্গে জড়িয়ে পড়েছে। আন্তর্জাতিক ক্ষেত্রে বুর্জোয়া সাম্রাজ্যবাদীদের নেতৃত্ব নিয়েছে আমেরিকা। আমেরিকার রণকৌশল হল সমাজতন্ত্রী দেশগুলো একে একে ধ্বংস করা ও অনুন্নত দেশগুলোর বাজার দখল করে রাখা। ন্যাটো চুক্তিতে স্বাক্ষরকারী বুর্জোয়া সাম্রাজ্যবাদী দেশগুলো আমেরিকার প্রধান সহায়। পূর্বে জাপান ও দক্ষিণ কোরিয়া এবং ফিলিস্তিন, দক্ষিণে পাকিস্তান ও দক্ষিণ পশ্চিমে তুরস্ক। আমেরিকার রণকৌশল ছিল সোভিয়েতকে ঘিরে এই সব দেশগুলোকে অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত করে রাখা এবং সুযোগ বুঝে ধ্বংস করা। কারণ তারা ভালো করে জানত সোভিয়েত যতদিন বেঁচে থাকবে ততদিন সব দেশের শ্রমিক, কৃষক ও শোষিত মানুষ বিপ্লবের আদর্শে অনুপ্রাণিত হবে। সুতরাং সোভিয়েতকে ধ্বংস করতে পারলে বিপ্লবের সম্ভাবনাকে অনেকখানি প্রতিহত করা যাবে। এই উদ্দেশ্যে তারা প্রাণপণ চেষ্টা করেছে সোভিয়েতের চারিদিকের দেশগুলিকে তাদের তাবেদারদের হাতে নিয়ে আসার জন্য। এই কারণেই আমরা দেখতে পাই আফগানিস্তানের পলাতক লোকদের অস্ত্রশস্ত্র দিয়ে, টাকা পয়সা দিয়ে পাকিস্তানের সাহায্যে সেখানে একটি প্রতি বিপ্লবী ব্যবস্থা তারা স্থাপন করেছে। অবশ্য তারপর নিজেদের অভ্যন্তরীণ দুর্বলতার জন্য সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেল, বিপর্যস্ত হয়ে গেল এই একই কারণে পূর্ব ইউরোপ। প্রতিদ্বন্দ্বী সমরশক্তি হিসাবে সোভিয়েত ইউনিয়নের সেই গৌরব আর রইল না। ন্যাটোর বিরুদ্ধ শক্তি ওয়ারশ জোটের পূর্ব ইউরোপীয় দেশগুলি হতে সোভিয়েত সেনাবাহিনী অপসারিত হলো। পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতাও অনেকটা মন্দাগতি হলো নিঃসন্দেহে। এ বিষয়ে আমেরিকার সোভিয়েত কিছু কিছু সমঝোতাও হলো এবং এই দুই মহাশক্তির সদা যুদ্ধোন্মুখ অবস্থার পরিবর্তন হলো। কিন্তু তাতে আমেরিকা যে অহিংসু সাধু বনে গেল তা মনে করলে ভুল হবে। এসব ঘটনার মধ্যেই ইরাকে সাদ্দাম হোসেনের বিরুদ্ধে আমেরিকার যুদ্ধ ও শুধুমাত্র নিজেদের ক্ষেপণাস্ত্রের শক্তি প্রমাণের জন্যই নির্বিচারে গণহত্যা আমরা দেখেছি। ইদানিংকালে সমাজতান্ত্রিক দেশ কিউবার সঙ্গে আবার সংঘর্ষে নামার মতলবে কিউবার সংলগ্ন দ্বীপ হাইতিতে গণতন্ত্র প্রতিষ্ঠার নামে অভিযানের প্রস্তুতি, এসবই আমেরিকার সাম্রাজ্যবাদী চরিত্রের প্রকাশ। তবে ভিয়েতনামের শিক্ষা, উত্তর কোরিয়ার শিক্ষা আমেরিকা ভুলতে পারে না। তাই একেবারে হঠকারীর মতো যুদ্ধে ঝাঁপিয়ে পড়া তার পক্ষে সম্ভব হয় না। নিজের দেশ থেকেই প্রতিবাদ উঠছে, তাই সাম্রাজ্য বিরোধী তৎপরতা তাকে চতুরভাবেই চালাতে হয়। তাতে ক্যাপিটালিজমের মুনাফাবাজিটা বজায় থাকে, অথচ পরদেশ আক্রমণের শোরগোলটা সৃষ্টি হয় না। কিন্তু প্রয়োজনে সামরিক হস্তক্ষেপও যে সে কুণ্ঠিত হবে না, এই কথাটা সবসময় মনে রাখতে হবে।
আমেরিকার সাম্রাজ্যবাদীদের আরেক কৌশলী কাজ হলো প্রত্যেক দেশের ভেতর তাদের অনুগত বুর্জোয়া শ্রেণীকে শক্তিশালী করা ও যেনতেন প্রকারে শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত, নিপীড়িত শ্রেণীগুলোর সংগঠিত শক্তিকে দুর্বল করা। এর জন্য তারা যেমন একদিকে টাকা পয়সা ও অস্ত্রশস্ত্র দিয়ে বুর্জোয়া গভর্নমেন্টকে বাঁচিয়ে রাখার চেষ্টা করে, আবার অন্যদিকে শ্রমিক, কৃষক শ্রেণীকে দুর্বল করার জন্য তাদের ভেতর নানা রকম মতবিরোধ সৃষ্টি করার চেষ্টা করতে থাকে। কিছু কিছু লোককে অতি বিপ্লবী সাজিয়ে কমিউনিস্ট আন্দোলনের মধ্যে ঢুকিয়ে দিয়ে বিরোধ সৃষ্টি করার চেষ্টা করে, যাতে কমিউনিস্টরা নিজেদের ভেতর ঝগড়াঝাটি করেই শক্তি ক্ষয় করে ফেলে। অনেক জায়গায় আবার দেশের ভেতর বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের পিছনেও সাম্রাজ্যবাদীদের সহায়তা থাকে। এর উদ্দেশ্যেও দেশের স্থিতিশীলতা নষ্ট করে দেশের ভেতর থেকে দুর্বল করে ফেলা হয়। তাছাড়া এক দেশকে অন্য দেশের বিরুদ্ধে লাগিয়ে দেওয়া আমেরিকা এবং তার সাম্রাজ্যবাদী মিত্রের একটা কৌশল। ভারত পাকিস্তান বিভেদ, উভয় দেশকে আমেরিকার পিঠ চাপড়ানোর কথা আমরা জানি। এর উদ্দেশ্য দুদেশকে দুর্বল করে রাখা, যাতে এরা আমেরিকার উপর নির্ভরশীল হয়ে থাকতে বাধ্য হয়। সাম্রাজ্যবাদের অন্য কৌশল, আগেই বলেছি সাম্রাজ্যবাদীদের অর্থনৈতিক কর্তৃত্ববাদ প্রতিষ্ঠার কৌশলটা অনেক সূক্ষ্ম। এ বিষয়ে ছোটদের অর্থনীতি বইয়ে বিশেষভাবে আলোচনা করেছি। এখন শুধু সূত্রটা ধরিয়ে দেওয়ার জন্য দু একটা কথা বলি। বহুজাতিক কোম্পানি 70-এর দশকের আগে থেকেই একটা খুব শক্তিশালী অস্ত্র তারা এই কাজে ব্যবহার করে, সেটা হলো তাদের দেশের ও অন্যান্য সাম্রাজ্যবাদী দেশের বহুজাতিক কোম্পানিগুলো। বড় বড় এই সব কোম্পানিগুলো ব্যবসার নাম করে এবং অনুন্নত দেশগুলোতে উন্নত ধরনের যন্ত্রপাতি ও শিল্পকৌশল চালু করবে বলে তাদের কোম্পানির শাখা খোলে। অনুন্নত দেশগুলো বুর্জোয়া শ্রেণীর লোকদের তাদের কোম্পানিতে কিছু কিছু টাকা লগ্নি করবার সুযোগ দিয়ে এইসব শ্রেণীর লোকদের হাত করে ফেলে। ফলে অনুন্নত দেশের বুর্জোয়া শ্রেণী ও শাসকরা, বড় বড় সেনাপতিরা, রাজনৈতিক নেতারা ও বড় বড় সরকারি কর্মচারী এইসব কোম্পানির দালাল হয়ে পড়ে। এইভাবে অনেক কষ্টে ও অনেক ত্যাগ স্বীকার ও রক্তক্ষয় করে যে স্বাধীনতা অর্জন করা হয়েছিল, ধীরে ধীরে লোকচক্ষুর অগোচরে দেশের মানুষ এই স্বাধীনতা হারিয়ে ফেলে। তাদের দেশের বুর্জোয়া শাসক শ্রেণী যে স্বাধীনতা বিকিয়ে দিয়ে নিজেদের স্বার্থ রক্ষা করার তাগিদে এইসব বিদেশি কোম্পানির দাসে পরিণত হয়। এইভাবে বহু বহু বড় বড় বহুজাগতিক কোম্পানিগুলো যে শুধু ব্যবসা বাণিজ্য করে অনুন্নত দেশের সম্পদ ও শ্রমশক্তি শোষণ করে তাই নয়, দেশের বুর্জোয়া শ্রেণীকে হাত করে হাত করে ফেলে গোটা দেশটাকেই তাদের প্রচ্ছন্ন কলোনিতে পরিণত করে। ছোট ছোট অনুন্নত দেশের পক্ষে এই ধরনের অর্থনৈতিক আক্রমণ ঠেকানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। এমনকি ভারতবর্ষের মতো বড় দেশ যারা স্বাধীনতার কঠোর সংগ্রাম ও আত্মত্যাগের ভেতর দিয়ে জনসাধারণ অর্জন করেছে, সেই রকম বড় রাজনৈতিক দিক থেকে সচেতন দেশের পক্ষেও আজ এই আক্রমণ প্রতিহত করা দস্তুর মতো কঠিন হয়ে পড়ছে এবং অত্যন্ত দ্রুত ভারতের বুর্জোয়া শ্রেণী সাম্রাজ্যবাদী দেশগুলোর বুর্জোয়া শ্রেণীর সাকরেদ হয়ে পড়ছে। পুঁজিবাদী প্রথায় দেশের অর্থনীতি চালাতে গিয়ে গভীর সংকটগ্রস্ত হয়ে বাধ্য হয়ে তারা সাম্রাজ্যবাদীদের ও বিদেশি কোম্পানিগুলোর আশ্রয় নিচ্ছে। এইভাবে ভারতের বুর্জোয়া শ্রেণী দেশের লোকদের অগোচরে দেশের স্বাধীনতা বিপন্ন করে তুলছে। এইড বা সাহায্য। নয়া সাম্রাজ্যবাদী প্রথায় এই সাম্রাজ্যবাদীরা শুধু যে বহুজাতিক কোম্পানিগুলোর সাহায্যে কলোনি সম্পদ ও শ্রমশক্তি শোষণ করতে লাগলো তা নয়, সরাসরি দেশের উন্নতি করার নাম করে তাদের টাকা ধার দিতে লাগলো। সাধারণ বাজার থেকে কম সুদে এই ধার দেয় বলে এটাকে ওরা বদান্যতার ভান করে এইড বা সাহায্য বা খয়রাতি বলতে লাগলো। এই সাহায্য বা খয়রাতির আসল উদ্দেশ্য হলো কলোনিগুলোতে তাদের বাড়তি মূলধন খাটানো এবং সাহায্যের নাম করে এই দেশের উৎপাদন ব্যবস্থাকে সাম্রাজ্যবাদী আন্তর্জাতিক ব্যবস্থার ভেতর ধরে রাখা, যাতে তারা সমাজতান্ত্রিক দেশগুলোর অর্থনীতির সঙ্গে যুক্ত হতে না পারে। এই বাড়তি মূলধন খাটানো, কলোনির কাঁচামাল আদায় করা ও কলোনির বাজার দখল করার জন্যই কলোনির দরকার হয়, তা আমরা দেখেছি। এইসব কাজই সম্ভব হয় যদি কলোনিগুলোকে তথাকথিত স্বাধীনতা দিয়ে কলোনির বুর্জোয়া শাসকদের সঙ্গে একটা বোঝাপড়া করে নেওয়া যায়। এইবার এই ফাঁদে পা দিলে কলোনিগুলোর আর রক্ষে থাকে না। দেখতে দেখতে তারা দেনার দায়ে হাবুডুবু খেতে থাকে। ভারতবর্ষ যেখানে বুর্জোয়া শাসক শ্রেণী সারাক্ষণ দেশের অর্থনীতিকে স্বাবলম্বী করে ফেলবে বলে বড়াই করে, সেখানেও বিদেশি ঋণ শতকরা 12 ভাগ করে বাড়ছে প্রতি বছর। 1970 সাল থেকে 1970 সালের 794 কোটি ডলার বিদেশি ঋণ 1984 সালে 2240 কোটি ডলারে হয়েছে এবং বাৎসরিক সুদের পরিমাণ 1970 এ 19 কোটি ডলার থেকে 1984-তে 60 কোটি ডলারে পৌঁছেছে। ইন্দোনেশিয়া যেখানে প্রচুর তেল পাওয়া যায়, সেখানেও বিদেশি ঋণ শতকরা 55 ভাগ বাড়ছে প্রতি বছর। দক্ষিণ কোরিয়ায় এই বার্ষিক বৃদ্ধি শতকরা 85 ভাগ, আর্জেন্টিনায় শতকরা 95 ভাগ, বার্মায় শতকরা 140 ভাগ, মালয়েশিয়ায় শতকরা 195 ভাগ, পাকিস্তানে শতকরা 210 ভাগ, সর্বোচ্চ নেপালে শতকরা 942 ভাগ। এই সব দেশে এমনকি ভারতবর্ষেও জাতীয় আয় শতকরা 4 ভাগের বেশি কদাচিৎ বাড়ে। রপ্তানি আয় থেকেই বিদেশি মুদ্রার চাহিদা মেটাতে হয় মোটামুটিভাবে, কিন্তু সেই রপ্তানিও কদাচিৎ শতকরা 10 থেকে 12% হারে বাড়ে। কাজেই দেনা শোধ ও সুদ দিতে গিয়ে আবার দেনা করতে হয়। এইভাবে ক্রমশ এইসব দেশগুলো নয়া সাম্রাজ্যবাদের হাতে পুরোপুরি বিকিয়ে যেতে বাধ্য হয়। এইসব দেশের বুর্জোয়া, সামন্ত ও সেনাপতি শাসকেরা নয়া সাম্রাজ্যবাদীদের কাছ থেকে যতই সাহায্য নিচ্ছে ততই আরও বেশি সাহায্য তাদের দরকার হয়ে পড়ছে আগের সাহায্যের কবল থেকে রেহাই পাবার জন্য। কিন্তু এই সব দেশের বুর্জোয়া সামন্ত সেনাপতি শাসক দলের এই ঋণ না নিয়েও গত্যন্তর নেই, কারণ নিজের দেশের উদ্বৃত্ত সম্পদ উৎপাদনের কাজে লাগাতে গেলে সম্পত্তিওয়ালাদের কাছ থেকে সম্পদ কেড়ে নিতে হয়। এটা সম্পত্তিতে ব্যক্তিগত অধিকার বজায় রেখে কখনোই সম্ভব নয়। সেই জন্য ইচ্ছা করলে সাম্রাজ্যবাদী দেশগুলো বিদেশি ঋণ না নিয়েই দেশে শিল্প কারখানা বাড়িয়ে ফেলতে পারে। আর বুর্জোয়া সামন্ত সেনাপতিদের শাসনে থাকা অনুন্নত দেশগুলো ক্রমেই বেশি বেশি করে নয়া সাম্রাজ্যবাদীদের চক্রান্তে জড়িয়ে পড়ে। কিন্তু পুরনো কলোনিগুলোর ঋণ বাড়তে বাড়তে তাদের একটা অবস্থায় আসবে যখন এইসব দেশের লোকেরা আর তাদের দেশের বুর্জোয়া সামন্ত সেনাপতিদের শাসন মানবে না, তখনই হবে পশ্চিমী নয়া সাম্রাজ্যবাদীদের বিপদ। এই জন্য তোমরা হয়তো লক্ষ্য থাকবে যে কোনো অনুন্নত দেশে জনগণ যখনই বিপ্লবের দিকে ঝুঁকে পড়ে তখন নয়া সাম্রাজ্যবাদী দেশগুলো প্রাণপণ চেষ্টা করতে থাকে টাকা পয়সা অস্ত্রশস্ত্র দিয়ে এবং তাদের আশেপাশে বুর্জোয়া সামন্ত সেনাপতিদের লাগিয়ে সেই দেশের বিপ্লবকে পরাজিত করতে। আফগানিস্তানের জনগণের বিপ্লবকে ধ্বংস করার জন্য আমেরিকার পাকিস্তানকে ব্যবহার করা এর একটা ভালো উদাহরণ। ভারতবর্ষের মানুষ হিসাবে আমরা তাহলে বুঝতে পারি আমাদের যাত্রাপথ কোন দিকে। আমাদের দেশে এখনও জমিদারি জয়গিরদারি একেবারে শেষ হয়নি, শিল্প বিপ্লব সম্পূর্ণ হয়নি। আমরা শান্তি চাই, আমরা সাম্রাজ্যবাদের সকল শোষণের অবসান চাই, আমরা চাই যথার্থ গণতন্ত্র। তাই আমাদের দেশে কৃষি উন্নতি হোক, কৃষির জমির মালিক হোক, শিল্প কারখানা গড়ে উঠুক। আমাদের দেশে শিল্পে, বাণিজ্যে, কৃষিতে, পণ্যে, শিক্ষায়, সংস্কৃতিতে দ্রুত উন্নতি হোক, সাথে সাথে পৃথিবীর অন্য সকল জাতিও উন্নতি করুক। এই আমাদের কামনা, আমাদের প্রয়োজন তাই এখন গণতান্ত্রিক বিপ্লবের, সমাজ সাম্রাজ্যবাদের অবসানের, কৃষি বিপ্লবের, শিল্প বিপ্লবের। আমাদের স্থানও তাই শান্তির শিবিরে, গণতন্ত্রের শিবিরে, সাম্রাজ্যবাদের শিবিরে নয়, মার্কিন সাম্রাজ্যবাদের ছায়াও নয়। তাছাড়া যদিও বা আমরা রাজনৈতিক স্বাধীনতা লাভ করে থাকি, এ বিষয়ে সকলে একমত যে আমরা অর্থনৈতিক স্বাধীনতা লাভ করিনি। ভারতবর্ষ অর্থনৈতিক দিক থেকে এখনও সাম্রাজ্যবাদী দেশগুলোর উপর নির্ভরশীল রয়ে গিয়েছে। ব্রিটেনের, আমেরিকার আর্থিক ঋণ বা খয়রাতি এখনও তাকে গ্রহণ করতে হচ্ছে। তাছাড়া দেশের শিল্প উন্নয়নে কাজে বিদেশি পুঁজিপতিদের অর্থ বিনিয়োগের সুযোগ এখনও পুরোপুরি বজায় রয়েছে, এমনকি তাতে উৎসাহ দেওয়া হচ্ছে। আর সম্প্রতি গ্যাট চুক্তিতে নতুন খোলাবাজারি ব্যবস্থায় তা দেশের উপর একেবারে চেপে বসেছে। আমাদের বোঝা উচিত দ্বিতীয় মহাযুদ্ধের পর থেকে সাম্রাজ্যবাদ তার একটা ভোল ফিরিয়েছে। দরকার হলে সে প্রত্যক্ষ সৈন্য কামান নামিয়ে দেশ দখল করতে বাধ্য হয়।
যেমন কোরিয়ায়, ভিয়েতনামে চেষ্টা করেছিল কোথাও কোথাও। আবার দেশের অভ্যন্তরে তার অনুচরদের যোগসাজশে আকস্মিক খুন খারাপের মধ্য দিয়ে সে রাষ্ট্র ক্ষমতা তার অনুকূলে নিয়ে আসে, যেমন কিছুদিন আগে করেছেন চিলিতে, ইন্দোনেশিয়ায়, বাংলাদেশে। কিন্তু বেশি ক্ষেত্রেই সেই রাজনীতির ক্ষমতাটা ওভাবে জাহির না করে অর্থনৈতিক শোষণের ব্যবস্থায় বিস্তৃত করে। একেই বলে নয়া সাম্রাজ্যবাদ, এবং এটাই হচ্ছে উপনিবেশিকতার নতুন কৌশল। ভারতবর্ষ অর্থনৈতিক পরাধীনতায় এভাবেই এখন নতুন সাম্রাজ্যবাদের খপ্পরে পড়তে যাচ্ছে। আমাদের শিল্প বাণিজ্যের সম্পূর্ণ প্রসার, আমাদের অর্থনৈতিক স্বাধীনতা ততক্ষণ অসম্ভব যতক্ষণ এই বিদেশি ক্যাপিটালের শৃঙ্খলা আমরা স্বীকার করছি। আমাদের রাজনীতির প্রধান কথা তাই হওয়া উচিত শান্তি, সর্বজাতির মুক্তি, সাম্রাজ্যবাদের ধ্বংস, ভারতীয় একচেটিয়া পুঁজিপতিদের ও সাম্রাজ্যবাদীদের দেশকে লুট করার চক্রান্ত থেকে দেশকে মুক্ত করে গণতান্ত্রিক স্বাধীনতার বিপ্লব সম্পূর্ণ করা, জনায়ত্ত গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করে সমাজতন্ত্রের দিকে যাত্রা।